হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি সবার দোয়ায়। আজকে আমি হচ্ছে দুইটা কেক বানাবো, তাও দুইটাই চকলেট কেক। বাচ্চারা আসলে চকলেট কেক অনেক বেশি পছন্দ করে, তাই তো সকাল সকাল আমি কেক বানানোর জন্য চলে আসছি। যেহেতু দুপুরে রান্না আছে এই জন্য আমি কেকটা আগে তৈরি করে নিচ্ছি। আর আমি এখন ডিমটা থেকে কুসুম আলাদা করে নিয়ে তারপর হচ্ছে ফোমটা আগে করে নিচ্ছি। আর বাইরে রাখা ডিমেই ভালো ফোম হয়, ফ্রিজে রাখা ডিমে ফোম বেশি ভালো হয় না, এই জন্য আমি দোকান থেকে নর্মাল ডিমগুলোই নিয়ে আসছি। আজ আমি আটটা ডিম দিয়ে দুইটা কেক তৈরি করতেছি, আর এর জন্য দুইটা কোকো পাউডার নিয়েছি।
আছি।
এই যে আমি ডিমের কুসুমগুলো ফোমের সাথে আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। চিনিটা আগে অ্যাড করা হয়েছে।
ফোমের সাথে কুসুম মেশানোর সময় একটু লো আছে বিট করলে ভালো হয়, না হলে কিন্তু কুসুমটা বসে যায়, ফোমটা বসে যায়। এজন্য আস্তে আস্তে তেলটাও মিক্সড করে নিলাম। আর মিক্সড করার পরে বেশি সময় বিট না করাই ভালো। এবার একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবার আমি শুকনো উপকরণগুলো সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রথমে কোকো পাউডারগুলো ঢেলে নিয়েছি, এরপর বেকিং পাউডার, হালকা একটু বেকিং সোডা এবং একটুখানি লবণ দিয়ে সুন্দর করে মিক্সড করে এটাকে চেলে নিব।
যেহেতু চকলেট কেক হবে তাই জন্য কোকো পাউডারটা সুন্দর করে মিশিয়ে নিতে হচ্ছে ভালো করে, না হলে কিন্তু এটা দোলা পাকিয়ে যায়।
আর একটা চালনি নিয়েও আমি এই শুকনো উপকরণগুলোকে একটু চেলে নিব। আসলে কেক বানাতে বানাতে আমি অভ্যস্ত হয়ে গেছি এবং এটা আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়।
এখন আমি ফোমের সাথে এই যে শুকনো উপকরণগুলো আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এদিকে আমার ছেলে এসেও এই যে হাত দিচ্ছে, ও তো আমার সব কাজেই ওর ডিস্টার্ব করা লাগে, না করলে হবেই না।
আমি
যেটা করতে যাই না কেন সব কিছুতে ওর হাত দেওয়া লাগবে। আর এই যে সম্পূর্ণ মিক্সড করার পরে কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি দুইটা মোল্ডে লেখালেখির কাগজ বিছিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেলে আমি বেক করতে দিয়ে দিচ্ছি। যেহেতু ওভেনে আমি এটা বেক করব না। গ্যাসের চুলায় দুই পাশে দুইটা রাইস কুকারে হাঁড়ির ভিতরেই আমি দুইটা কেকই একসঙ্গে বেক করে নিব। তার জন্য আমার তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগতে পারে সর্বোচ্চ। আর কেকটা বেক করার সময় খুবই লো আঁচে বেক করতে হয়, যেহেতু ওভেনে দিলে টাইমার দেওয়া থাকে আর এটাতে আসলে সেভাবে হয় না, এজন্য একটু অল্প আঁচে করলে কেকটা সুন্দর ফুলে যায় এবং সুন্দরভাবে বেক হয়ে যায়। অনেকে বাসায় কেক তৈরি করতে গেলে অনেকটা ঝুটকি ঝামেলার মধ্যে পড়ে যায়, তবে আমি কিন্তু সবসময় এভাবে কেকটা তৈরি করি, এজন্য আমার কাছে এটা অনেক সহজই মনে হয়।
এই যে এয়ার বাবলটা আমি একটু ঝেঁকে ঝেঁকে সরিয়ে নিচ্ছি। তারপর দুইটা কেকই আমি দিয়ে দেবো একসাথে হাঁড়িতে। এই যে কেকটা দেওয়ার পর আমি দেখতেছি যে ঠিকমতো এটা বসলো কি না। যারা কখনো কেক তৈরি করেননি তারাও কিন্তু এভাবে কেকটা খুব সহজে তৈরি করতে পারবেন। আমি যেভাবে তৈরি করি খুব সহজে ইজি ওয়েতে কেক তৈরি করা যায়। আমি এখন এই যে ট্রপিক্যাল হুইপড ক্রিমটা বিট করে নিচ্ছি। কেক দুটো হয়ে গেছে, আমি ঠান্ডা করতে দিয়েছি।
কি
আর এই ফাঁকে আমি ক্রিমটা বিট করে নিচ্ছি। ক্রিমটা বিট করে ফ্রিজে একটু রেখে দিয়ে তারপর আমি ডেকোরেশন করে নিব। কেক ডেকোরেশনের জন্য আমি তিনটা ক্রিম ইউজ করেছি, ভিভো, ট্রপিক্যাল, আরও একটা ক্রিম আমার নাম মনে পড়ছে না, তবে আমার কাছে এই ট্রপিক্যাল ক্রিমটাই বেশি ভালো মনে হয়, কারণ এটা দামেও কম মানেও ভালো, খুব ভালোভাবেই বিট হয়ে যায়।
ও।
তবে বেশি ক্রিম একসঙ্গে বিট করতেছি এই জন্য একটু সময় লাগবে। প্রথমে লো আঁচে করতে হবে, বা তারপর হচ্ছে আপনি আস্তে আস্তে একটু জোরে দিলেও সমস্যা হয় না। এই যে কেকটা মোটামুটি ডেকোরেশন হয়ে গেছে, অত ভালো করতে পারিনি, যেহেতু বাসার জন্য করা হয়েছে এই জন্য আমি অতটা ভালো করিনি।